বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল কই রান্নার রেসিপিটি। রেসিপিটি একটু ভিন্নতা রান্নাতে, কিন্তু স্বাদের অনেক পরিবর্তন। সহজ করে আমি রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি প্রথমে একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর হাফ বাটি পেঁয়াজ নিয়েছি, পেস্ট করে নেব। আর কই মাছ এখানে নিয়েছি চার পিস, সামান্য হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মেখে নেব। আর মাছের গাটা একটু কেচে দিয়েছি যাতে ঝাল মশলাটা ঢোকে আর কি। আমি মাছটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। চুলা অন করে পরিমাণ করে তেল দিলাম আর মাছটা এপাশ ওপাশ করে এক থেকে দেড় মিনিট করে ভেজে মাছটা তুলে নিচ্ছি। আর রান্নায় চলে যাচ্ছি। চুলাটা অন করে আমি সরিষার তেলে রান্না করব রেসিপিটা। আর সরিষার তেলের একটা ঝাঁঝালো এক্সট্রা ফ্লেভার আছে যা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি হাফ চামচ কালো জিরা ফোড়ন দিচ্ছি। জিরাটা একটু ফুটিয়ে আসলে আমি যে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার হিটটা মিডিয়াম টু লোয়ে থাকবে। আর এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, মাছের মশলা দিলাম হাফ চা চামচ, লবণ স্বাদ মতো কম করে দিচ্ছি, লাগলে পরে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমার মাছের পরিমাণ কম, তাই সবগুলো মশলা আমি অল্প করে নিয়েছি। এবার আবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব লোকটা এরকম আসা পর্যন্ত, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপ রান্নার জন্য। ভালো করে মশলাটা পানির সাথে মিশিয়ে নিয়ে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলের সাথে মাছগুলো নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব একটা পারফেক্ট টেক্সচারে আসা পর্যন্ত। যদিও ঢাকনা দিয়ে রান্না করছি, মাঝখান থেকে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ তলানিতে যদি লেগে যায় রান্নার স্বাদটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। আমি ফিরলাম, আমার রান্না কিন্তু এখনও শেষ হয় নাই। আর বাকি প্রসেসটা করতে করতে রান্নাটা শেষ হয়ে যাবে। যাই হোক, চুলার হিটটা লোতে রেখে আমি এবারে অ্যাড করে দেবো তিনটা কাঁচামরিচ, মাঝখান থেকে একটু ফেটে নিয়েছি। লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। ঢাকনা দিয়ে আমি লো হেঁটে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরলাম, রান্নাটা আমার একেবারে কমপ্লিট। দর্শক দেখতে পাচ্ছেন, পরিবেশের জন্য আমি তুলে নিচ্ছি। লোকটা কিন্তু মাশাআল্লাহ এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এরকম রেসিপিতে একবার ট্রাই করবেন আশা করছি। তো রান্নার প্রসেসে মাঝে মধ্যে একটু চেঞ্জ করলে রান্নার স্বাদটাও চেঞ্জ হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নিতে পারেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। কথা হবে অন্য একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।